নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি Nabadwipdham এর Radharani mandir. সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, যার দুপাশে রয়েছে দুটো সিংহের মূর্তি। যারা জানেন না তাদের জানিয়ে রাখা ভালো, এই মন্দিরটি রাসমণি ঘাটের ঠিক পাশেই অবস্থিত। মন্দিরটির সামনেই রয়েছে একটি সুবিশাল হলঘর, যার পাশ কাটিয়ে আমরা মূল মন্দিরের উদ্দেশ্যে যেতে আরম্ভ করলাম। এই মন্দিরটিতেও রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ আর রয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভু। তো চলুন সেই মন্দিরটিও খানিকটা দেখে নিই। এই মন্দিরটিতে রয়েছে Guptabrindaban, আর এর প্রবেশ মূল্য হচ্ছে গিয়ে দশ টাকা। আর তার ঠিক সামনেই রয়েছে ছোট্ট ছোট্ট কিছু স্টল, যার মধ্যে রয়েছে সবই ভগবান দেবদেবীর যে জামা কাপড় থেকে শুরু করে ওখানকার পূজা পার্বণের যে জিনিসপত্র এখানটা কিন্তু পেয়ে যাবেন। একমাত্র নবদ্বীপের এই মন্দিরে এলেই কিন্তু গুপ্ত বৃন্দাবনের দর্শন করতে পারবেন। তো যথারীতি আমিও যাচ্ছি সেই Guptabrindaban দর্শন করতে। তো চলুন আমার সাথে সাথে আপনিও। আমার কাছে যদি জিজ্ঞেস করেন যে ভেতরটি বা ভেতরের পরিবেশটি কীরকম ছিল, তা আমি অবশ্যই বলবো ভিতরের যে পরিবেশটি ছিল অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো লেগেছে আমার কাছে। কারণ একটাই কারণ ভেতরে লাইটিং ছিল অসাধারণ সুন্দর, সাউন্ড ছিল খুবই ভালো, আর ছিল ওখানটা বেশ একটা হাওয়াযুক্ত বেশ একটা ঠান্ডা পরিবেশ।
সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে নবদ্বীপেরই কোনো এক মন্দিরে, দেখা হবে কোনো এক গলিতে। তো আজকের মতো এখানটায়।